এটা আওয়ামী লীগের ভারতে বসে এটা ষ-ড়-য-ন্ত্র,
তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
এটা আওয়ামীলীগ, আপনাকে বলতে হবে এটা আওয়ামী লীগের ভারতে বসে এটা ষ-ড়-য-ন্ত্র। আপনাকে স্বীকার করতে হবে এই দেশে হিন্দুত্ববাদী রয়েছে। আপনি যদি এই হিন্দুত্ববাদী যে মনোভাবটা, এই উগ্রবাদী মনোভাবটা যদি আপনি স্বীকার করতে না পারেন, তাহলে এই সমস্যাটা সমাধান করা সম্ভব না। এই হিন্দুত্ববাদ আমাদের এই যে সার্বভৌমত্ব এবং ন্যাশনাল সিকিউরিটিতে একটি বড় একটি থ্রেট। আমরা বারবার এই হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা দেখেছি যে ষ-ড়-য-ন্ত্র অব্যাহত আছে এবং ভারতে বসে উনি দেশের স্থিতিশীলতা নষ্ট করার জন্য পায়তারা করে যাচ্ছে। এই কারণে এই যে ঘটনাগুলো ঘটছে, গতকাল সাইফুল ভাই ভাইকে নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়েছে, সেটি হচ্ছে হিন্দুত্ববাদী উগ্রবাদিতার যে প্রকাশ, এই উগ্রবাদিতার বহিঃপ্রকাশ ঘটেছে। সেজন্য সাইফুল ভাইকে যারা এই যে যে এভাবে হত্যা করেছে তাদের বিচার করতে হবে, ইসকনকে এই উগ্রবাদিতা ছড়ানোর জন্য নিষিদ্ধ করতে হবে এবং আমাদেরকে স্পষ্টভাবে বলতে হবে, আমাদেরকে স্পষ্টভাবে বলতে হবে এই দেশে ভারতীয় হিন্দুত্ববাদিতা রয়েছে, হিন্দুত্ববাদিতার আগ্রাসন রয়েছে। আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার জন্য পাঁচই অগস্টের পরে আমাদের কোনো ভারতীয় ভাই, কোনো আমাদের হিন্দু ভাই এমন হয় নাই যে তার মন্দির ভাঙা হয়েছে, তার সম্পদ দখল হয়েছে। আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইরাই এসব মন্দিরকে পাহারা দিয়েছে। কিন্তু আমরা দেখেছি ভারতে বসে এই যে ষ-ড়-য-ন্ত্র চলছে, এই ষড়যন্ত্রগুলো আমাদের রুখতে হবে এবং ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
এই ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে এটি হবে সরকারের বিচার ব্যবস্থার ক্ষেত্রে অন্যতম একটি ব্যর্থতা। আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, এই যারা ইসকন নামের যারা এই উগ্রপন্থী একটি মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, হিন্দুত্ববাদী মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য, শান্তিপূর্ণ পরিবেশের জন্য তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
ভারতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, আমরা তাকে হুঁশিয়ারি দিতে চাই, তোমার দেশে পাড়ার স্বপ্ন বাস্তবায়ন হবে না। যারা ভারতে বসে বাংলাদেশ যারা ভারতে বসে ভারতের ইন্ধনে বাংলাদেশের সার্বভৌমত্ব প্রশ্নের মুখে আপনারা ফেলতে চান, তাদের প্রশ্নে আমরা এক হাত জায়গায়ও দিব না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, ইসকন নামে ধর্মীয় উগ্রবাদী যে সন্ত্রাসী গোষ্ঠী, এই সন্ত্রাসী গোষ্ঠীকে নিষিদ্ধ করতে হবে। আমার ভাই শহীদ সাইফুলের হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা, তাদের পরিচয় দিবালোকের মতো স্পষ্ট। আওয়ামী সন্ত্রাসী এবং ইসকনের সন্ত্রাসী দিন দুপুরে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই নজির আওয়ামী লীগ ব্যতীত আর কারণে কারণে এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে, সাইফুল হত্যার বিচার করতে হবে এবং আওয়ামী লীগের যেসব সন্ধ্যা গুন্ডা এখনো হচ্ছে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে। আওয়ামী লীগকে বলতে চাই, বাংলাদেশে যে তোমাদের পুনর্বাসনের স্বপ্ন, এই স্বপ্ন কোনদিন বাস্তবায়ন হবে না। আমাদের রক্তের উপর মারিয়ে, শহীদের রক্তের উপরে মারিয়ে আর ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের সুযোগ দেওয়া হবে না। কোন উগ্রবাদী ধর্মগোষ্ঠীকে আর বাংলাদেশে আস্থা দেওয়া হবে না।
আরে শৈবালদার সুমনটা ধরলে সব ঠিক হয়ে যাবে।